जो दंगा हो रहा है, एक तरफा हिंदू लोग मरता है, आके घर में जबरदस्त महिला लोग को साड़ी उड़ी खुल के इज्जत लूटता है, बच्चा महिला लड़की जवानी को सब रेप करता है, घर उधर समस्या पूरा लेता है। हाँ, हम लोग को दाबी है यहाँ, पहले चाहते हैं हम लोग बी एस एफ कैंप, उसके बाद हम लोग चाहते हैं राष्ट्रपति शासन। अभी जो बी एस एफ कैंप का फोर्स है, बी एस एफ का जो फोर्स है, ये लोग जब निकल जाएगा तब लोग का हम लोग को अवस्था बहुत खराब हो जाएगा।
थ्रेट दिছে, थ्रेट थ्रेट देता है।
ये लोग माइकिंग कर रहे हैं मस्जिद से।
আপনারা শুনলেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের আশ্রমপাড়া ঘোষপাড়ার বাসিন্দার নিজের মুখে ওনার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আরেকদিকে দিলীপের কটাক্ষ, ওয়াকফ প্রতিবাদের নামে হিন্দু শূন্য করাই আসল উদ্দেশ্য। সেলিমকে কটাক্ষ করে দিলীপ বলেন, দেশভাগকে সমর্থন করেছিল কমিউনিস্টরা। দেশভাগের পরও আজকে এই রাজ্যে হিন্দুরা নিরাপদ নয়। একের পর এক হিন্দুর প্রাণ যাচ্ছে, কিন্তু সিপিএম রাজনীতি করতে ব্যস্ত। সিপিএমের একজন নেতার মুখে শোনা যাচ্ছে না যে হিন্দুরা মারা গেছে। এই জন্য সিপিএমকে মানুষ ঝাড়ু মেরেছে। এরা এখন ভিখারির মতো ঘুরছে, কিন্তু দেশ বিরোধিতার অভ্যাস এখনো পাল্টায়নি সিপিএমের।
আজকে কেন মুর্শিদাবাদে হলো? দুজন যে মারা গেছে, শুধু সিপিআইএম এর কর্মী মারা গেছে, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে। তাকে কি ধর্ম পরিচয় খুন করা হয়েছে? তাকে তো খুন করা হয়েছে সে দাঙ্গা বিরোধী বলে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কে দাঙ্গার পক্ষে আর কে দাঙ্গার বিরুদ্ধে।
সিপিএম কে আজকে লোকে এই জন্য ঝাড়ু মেরেছে যে এরা কত বজ্জাত, মারা গেছে সেখানেও পার্টির রং ঢুকাচ্ছে এবং এটা বলছে না যে হিন্দু মারা গেছে, এরাই হিন্দুদের বোকা বানিয়েছে। দেশ ভাগকে সমর্থন করেছে কমিউনিস্টরা। দেশ ভাগের পরে হিন্দুরা যে আজকে আনসেফ, পঁয়ত্রিশ বছর ধরে এই উগ্রপন্থীদেরকে তারাই মদত দিয়েছে মুসলিম ভোটের জন্য। আজ যখন ওরা সিপিএমকে তালাক দিয়ে দিচ্ছে, এরা ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভ্যাস পাল্টায়নি। এখনো হিন্দু বলছে না হিন্দুদের মারা হয়েছে, সেটাকে পার্টির সদস্য বলছে। তোর পার্টি নেই, সদস্য কি? আজকে সুরাবর্দির সময় ওরা সহযোগিতা করেছে একসঙ্গে, সব সময় হিন্দুদের বিরুদ্ধে এরা আছে। আজকেও যে কটা ভোট পায় হিন্দুদের, হিন্দুদের ভাবা উচিত এই দেশদ্রোহী পার্টি কমিউনিস্ট পার্টিকে তারা সাপোর্ট করবে কিনা। এখনো লোককে বিভ্রান্ত করছে। আরজি করের যে আন্দোলন, তাকে ওরা বিভ্রান্ত করেছে। আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের যে আন্দোলন, তাতেও ডান বাম লাল নীল রং করে সেটাকে দুর্বল করে মমতাকে সাহায্য করছে। এই দেশদ্রোহীদের কোথায় নজরুল গীতি শুনবো? চারদিকে বোম বন্দুকের আওয়াজ শুনতে হচ্ছে, ঘর ছাড়াদের হাহাকার শুনতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যের দুঃখের দিন পশ্চিমবাংলায় আর কি হতে পারে? আন্দোলন করছিলাম, চিন্তা করছিলাম, আজ বাংলাদেশ ভুলে যান, বাংলাদেশের যে খারাপ অবস্থা পশ্চিমবাংলায় হয়েছে। এখানে হিন্দু নিজের ভিটেমাটিতে টিকতে পারছে না, হিন্দুর মঠ মন্দির সুরক্ষিত নয়, সাধু সন্ন্যাসীরা সুরক্ষিত নয়। গ্রাম বাংলা থেকে হিন্দুরা নিজের ভিটেমাটি ছেড়ে পালিয়ে গেছে মুর্শিদাবাদ থেকে মালদায়, সেখানে চিৎকার করছে আর বলছে গরুটা ছাগলটা ঘরটা ছেড়ে দিয়ে এসছে, আমার কে দেখবে জানি না, ধান পেকে আছে কাটতে পারছি না। তো এই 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 বাংলা, এটা কি ভারতের অঙ্গ? যারা কথায় কথায় বলে সুপ্রিম কোর্ট মানে না, আজ তারা সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু যদি আন্দোলন হতে পারে, রাজনৈতিক আন্দোলন, যে আইন পাস হয়েছে তার আন্দোলন, তাহলে হিন্দু মন্দির মঠ, হিন্দু সমাজের সম্পত্তি কেন টার্গেট হয়? তার মানে উদ্দেশ্য অন্য আছে, কিন্তু রাজ্য সরকার চোখ বন্ধ করে আছে। মেয়র বলছেন কই বাইরে তো যায়নি অন্য রাজ্যে, কি বাংলা ছেড়ে চলে গেলে হিন্দুরা অনেক খুশি হবে। রামনবমী হলো, রাম মন্দির ভাঙা হলো, তখন এখানে ছিল বামফ্রন্ট সরকার, দাঙ্গা হয়েছে, ঝামেলা হয়েছে হয়েছে এসব দিন আমরা দেখেছি। আজ পুলিশের মধ্যে যারা যোগ্য অফিসার হয় ওদেরকে বসিয়ে রেখে ঘুম ধরিয়ে দেওয়া হচ্ছে, নাহলে তাদের তাবেদারি করতে বাধ্য করা হচ্ছে। তো আজ পুলিশকে যদি কাজ করতেই না দেওয়া যাবে, স্পটে যেতে দেওয়াই হবে না, কবে বিএসএফ আসবে তবে হিন্দুদের বাঁচাবে, তাহলে এই পুলিশ রেখেই কি লাভ আছে? আর পুলিশের ভরসা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।